বাড়িতে কেউ আছেন? ডাক।
হ্যালো, বাড়িতে কেউ আছেন? Excuse me, anybody home? আরে ভাই, যদি থাকেন তাহলে আইসা বলেন আছেন, আর না থাকলে বলেন জায়গা।
কই হ্যাঁ?
হ্যালো,
কি তো হচ্ছে এত সকাল সকাল আমরা বাসভবনে কেন এসেছেন, কেন চিল্লাচ্ছেন আপনারা?
সকাল কোথায়, এখন তো বিকাল চারটা বাজে।
আমরার জন্য এইটাই ভোর চারটা।
বুঝতে পারছি বুঝতে পারছি, রাতের কাম করছে তো, তাহলে তো সকালই।
সকাল।
বাড়িতে আর কেউ নাই?
এই যে তিনটা মুসাফির এসেছেন, তিনটা মুসাফির।
আমরা বিয়ার প্রস্তাব দিয়ে আইছি।
হ্যাঁ, বিয়ার প্রস্তাব?
ভাইজান, আমরা আপনাদের বাড়িতে আইছি আপনার পোলার লগে আমার মাইয়ের বিয়ার প্রস্তাব নিয়ে। আসার সময় দশ জনের কাছ থেকে আপনার ফ্যামিলি সম্পর্কে সব জানা আইছি।
সব জানছে, সব জানার পরেও আপনি আমরার বাড়িতে বিয়ার প্রস্তাব নিয়ে আসছে।
আমার মনে হয় আপনারা কোথাও ভুল করতেছেন। আমার সম্পর্কে যদি ভালো করে জানেন তাহলে তো বিয়ার প্রস্তাব নিয়ে আসার কথা না। আচ্ছা, আমার সম্পর্কে আপনারা কি কি জানেন?
তোমরা চোর ফ্যামিলি, তোমরা চোর ফ্যামিলি বইলা তোমার কাছে কোনো পাত্রী বিয়ে দিতে রাজি হইতেছে না।
এত কিছু জানার পরেও আপনারা আমাকে বাড়িতে আসছেন বিয়ের প্রস্তাব নিয়ে?
আপনি তো ভাই মহান লোক।
আমি মোটেও মহান লোক না, কিন্তু আরেক অর্থে আমি কিন্তু অনেক নামি দামি মানুষ। মুখলেশ্বরা হিসেবে এক নামে সবাই আমার চেনে।
ডরাইও।
কি মোটামুটি আপনার গোসাইতে বড় চোর কইতে পারে।
আপনারা মনে হয় আমাকে অপমান করে কথা কইতেছেন। শোনেন, আমরা ছোটখাটো চোর না। আপনারা নিজে করে এতই বড় চোর মনে করতেছেন, তাইলে নিজেকে পকেট, হাত, গলা একটু চেক করে দেখেন জিনিসপত্র ঠিক আছে কিনা।
আমার হাতে বালা কই? আমার হাতে বালা তো নাই। হ্যাঁ, এই দুটো কেন কই? হ্যাঁ,
জিনিসপত্র দেখে রাখতে পারো না আমার মতো? আমার মালিক মোবাইল কই?
সবাই কই?
এই ডরেন না, ডরেন না, ডরেন না, সব কিছু আছে, দিয়া দাও, যে যেটা নিচ্ছ দিয়া দাও। এই যে
প্রমাণ পাইছেন তো?
শোনেন, চোরের মর্যাদায় আমরাও কারো চেয়ে কোনো অংশে কম না। অত্র অঞ্চলে আমারও সবাই এক নামে চেনে, লোকমান সুরা। আর ওই যে আপনার পিছনে ওইটা, ওইটা হইতাছে জাবেদ সুরা, আমার সাকরে।
যে আমি এর সবচেয়ে চোর।
আর ওই যে ওইটা হইতাছে আমার ছেলে নাহিদ সুরা।
মাইন্ড করেন না, আমরা কিন্তু সব যাই না শুনেই আসছি। আপনারা চোর ফ্যামিলি, আমরাও চোর ফ্যামিলি। আমরা চুরি করে বইলা আমার মাইয়ারে কেউ বিয়া করতে রাজি হয় না। আপনার পোলাও সেম, চুরি করেন বলে আপনার পোলার কাছে কেউ মাইয়া দিতে রাজি হয় না। তাই আমরা চিন্তা করছি, আমরা যেহেতু দুই পরিবারই চোর, চোরের সাথে চোরের ফ্যামিলি বিয়া দিলে কোনো ঝামেলা হবে না।
হ্যাঁ,
কারণ আমরা চোর বলে আমার মাইয়া আপনার পোলা তো বিয়া শাদী না করে থাকতে পারে না।
না না,
এটা তো খুবই একটা ভালো কথা বলছেন।
আর এই জন্যই তো ঘটক না পাঠায় আমরা সরাসরি চলে আসলাম।
আপনি মেয়েকে দেখলেনই না, না দেখে আমাকে সিদ্ধান্ত দিব। নাই দেখলে পছন্দের বিষয় আছে না, তাই না?
আমাকে মাইয়ারে দেখলে চোখ ফুরাইতে পারবেন না, অপছন্দ হইবই না, চাঁদের টুকরা তো।
হ্যাঁ
মাইয়ারে কিন্তু আমরা সঙ্গে করে নিয়ে আসছি, শরম পাইতেছে তো বাইরে দাঁড় করে রাখছি, ডাক দিতেছে। হ্যাঁ রিয়া,
রিউ
ওমা,
মাগো,
হানিফ শাহ
যা মারে নিয়ে আয়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আম্মা, আপনারা আমার কাছে এসে বসেছেন। হয় তুই রুমে যা। মাশাআল্লাহ, জেতা পুতুল, জেতা পুতুল নিয়ে আইছে। আমার তো পছন্দ হয়ে গেছে গা। কিরে, তোর পছন্দ হয় নাই? কি কর? হ্যাঁ
ভাই সাহেব, আমার মাইয়া কিন্তু ইংরেজি সব কিছু মুখস্থ, একদমে এ টু জেড সব বলে দিতে পারে।
সব পারে।
A B C D E E X Y Z.
টাকা মধু, চাকা, আগুন।
Money, honey, fire, fire.
আমি কবুল।
বাবা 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 বাবা।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আপনি আজকে ডেট ফাইনাল করে ফেলান, তারপর ধুমধাম করে বিয়ে দেবো। হ্যাঁ, আপনার যদি কোনো দাবি দেওয়া থাকে আমাকে ফিরিলি বলেন, খালি আপনি আমাকে চার দিন সময় দিবেন।
হ্যাঁ।
আরে আপনি এটা কি করেন? আমরা কি ফকিরনি নাকি? আমাকে কোনো দাবি দেওয়া নাই।
আপনার মায়ের কি লাগবে সেটা কোন, দরকার হলে স্বর্ণের দোকান পুরো লুট করে আপনার মায়ের পায়ের কাছে না ফেলামু।
আর আমি এইরকম জামাই তো চাই, এইরকম জামাই তো আমার দরকার।
তাই।